তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিয়ে এলাম, তো নাটকটা অবশ্যই দেখবেন। তো নাটকটার নাম হলো তুমি আমার বন্ধু এমন মায়ায় ফেলালে। এই নাটকটা নতুন, দেখেন কত রোমান্টিকভাবে তার তার গার্লফ্রেন্ড দেখেন অসুস্থ। দেখেন বন্ধুরা, সে ব্রাশ করছে কিভাবে, সে তাকে পাগলের মতো দেখাচ্ছে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত রোমান্টিকভাবে সে দেখেন তাকে খাওয়া দাওয়া করছে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওয়াও, দেখেন সে অনেক অসুস্থ হয়ে গেছে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন বন্ধুরা, তাকে কিভাবে খিলে খিলে দিচ্ছে। ওয়াও, নাইস ভাবে দেখেন সে অনেক কষ্ট পাচ্ছে। দেখেন তাকে মুরগির রান খেয়ে দিচ্ছে। দেখেন বন্ধুরা, কত ভালো ভালো নাটকটা, কত রোমান্টিক নাটক। সে দেখেন রিয়া কত অসুস্থ হয়ে পড়েছে। ওয়াও নাইস। দেখেন সে আগের পুরনো ধান্দা দেখতেছে। দেখেন বন্ধুরা, কত রোমান্টিক। সে দেখেন তাকে কিভাবে থাপড়টা আটকালো। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা বাই বাই, আবার এক নতুন নাটক নিয়ে ফিরে আসবো, তো সবাই দেখতে থাকেন।